মাছ ও হাঁস মুরগির খাবারে পাটের মোড়ক ব্যবহার বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়েছে সরকার। তবে ব্যবসায়ীরা বলছেন, এই উদ্যোগ নেওয়া হলে পোল্ট্রি ও মৎস্য খাতে বিপর্যয় নেমে আসবে। মাছ ও হাঁস মুরগির খাবারের গুণগত মান নষ্ট হওয়ার পাশাপাশি খামারিদের খরচও বেড়ে যাবে। এতে অনেক খামারির টিকে থাকা কঠিন হবে বলে আশঙ্কা করছেন তারা।
পাটের ব্যবহার বাড়াতে আরও বারোটি পণ্যে পাটের মোড়ক বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়েছে সরকার। আদা, পেঁয়াজ, রসুন, ডাল, হলুদ, মরিচ ছাড়াও এসব পণ্যের মধ্যে রয়েছে হাঁস মুরগি ও মাছের খাবার। এরই মধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার কাজও শুরু করেছে পাট অধিদপ্তর।
এক্ষেত্রে পাটের ব্যাগ ব্যবহার করলে কোনো ধরনের ধুলাবালি বা কোনো অস্বাস্থ্যকর কোনো বিষয় জড়িত আছে কিনা, বা পাটের ব্যাগ ব্যবহার করলে স্বাস্থ্যসম্মত কোনো ধরনের ঝুঁকি আছে কিনা, এ বিষয়ে মতামত দেওয়ার জন্য বিশেষ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মতামত চাওয়া হয়েছে, বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউটের মতামত চাওয়া হয়েছে এবং বিএসটিআইয়ের মতামত চাওয়া হয়েছে। এই মতামত পাওয়ার পরে এ বিষয়ে সিদ্ধান্ত হবে।
তবে ব্যবসায়ীরা বলছেন, মাছ এবং হাঁস মুরগির খাবারে পাটের মোড়ক বাধ্যতামূলক করলে এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে এই খাতে।
জুট ব্যাগ ব্যবহার বাধ্যতামূলক করা হয় তাহলে অবশ্যই ব্যাগগুলোকে লেমিনেটিং করতে হবে। সেই ক্ষেত্রে খাদ্যের যে মেয়াদকালীন সময়সীমা খাদ্য ব্যবহারের সেটা অনেক কমে যাবে, আর খাদ্যটা তাড়াতাড়ি আপনার নষ্ট হবে এবং নষ্ট হলে পরে এর থেকে টক্সিন হবে, মুরগিরা অসুস্থ হবে খুব তাড়াতাড়ি এবং পোকামাকড় আক্রমণও বাড়বে।
এর ফলে খামারিদের ওপর বাড়তি খরচের বোঝা পড়বে বলেও মনে করেন তিনি।
লেমিনেটিং যদি করতে হয় তাহলে ব্যাগের চারদিকেই আপনার সেলাই করতে হবে, তাতে খরচ অনেক বেড়ে যাবে। এই খরচটা গিয়ে আলটিমেটলি যারা ভোক্তা, যারা মুরগি পালন করেন তাদের উপরে আসবে। এর ভিতরে খাদ্যের খরচের যে বড় অংশ, এই খরচটা আরও বাড়িয়ে দিলে খামারিদের পক্ষে সাস্টেন করা খুব কঠিন।
মাছ ও হাঁস মুরগির খাদ্যে পাটের মোড়কের ব্যবহার বাধ্যতামূলক না করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
পোলট্রির।
মাসুম মিয়া, দীপ্ত সংবাদ, ঢাকা।